তৃতীয় নম্বর এপিসোডের শুরুতে এমসিকে ঘুম থেকে উঠতে দেখানো হয়। নারুটো ঘুম থেকে উঠেই ক্যালেন্ডারের দিকে দেখে, আপনারা আবার অন্য কিছু দেখবেন না যেন। পরের সিনে আমাদের জিরো সকালের নাস্তা করে সাজুগুজু করে। পরের সিনে নারুটো এবং কোনোহামারুকে একসাথে দেখানো হয়, যেখানে কোনোহামারু নারুটোকে লড়াই করার জন্য বলে, কিন্তু নারুটো জানায় আজকে থেকে তার নিনজা ট্রেনিং ক্লাস শুরু হবে, তাই নারুটো কোনোহামারুর সাথে লড়াই করতে পারবে না। পরের সিনে আমাদের সাকুরাকে সাজুগুজু করতে দেখানো হয়, যেখানে সাকুরার মা বলে, তুই সাজুগুজু করো না কেন, তোমার মতো পেতনিকে কেউ ঘুরেও তাকাবে না। একথা শুনে sakura বলে, ইনি কি সত্যি আমার মা? পরের সিনে আমাদের নিনু নামে একটি মেয়েকে দেখানো হয়, যেখানে আমরা জানতে পারি নিনু ও সাকুরার সঙ্গে একই ক্লাসে পড়ে। পরে শিকামারু নামে একজন নতুন চরিত্রকে দেখানো হয়। শিকামারু নারুটোকে বলে, নারুটো এই ক্লাসে কি করছে, এটা গ্রাজুয়েট পাশ করা স্টুডেন্টদের ক্লাস। উত্তরে নারুটো বলে, মাথায় এটা চোখে দেখিস না, আর আবার আইসিস আমাকে ক্লাস চিনাইতে। এরপরে আমাদের হবভাবিকে দেখানো হয়। আমাদের হবভাবির নাম হলো হিনাটা। ইনি আমাদের নারুটো ভাইয়ের ভবিষ্যৎ ওয়াইফ। পরের সিনে saske নামের একজন নতুন চরিত্রকে দেখানো হয়। ইনি হলেন আমাদের ক্লাসের মেয়েদের ক্রাশ। পরের সিনে সাসুকের সাথে কে বসবে এ নিয়ে sakura এবং নিনুকে ঝগড়া করতে দেখানো হয়, কিন্তু saske এদের কথায় পাত্তা দেয় না। পরে saske বিষয়ে নিনজা লিডার ও নিনজা শিক্ষকরা কথা বলছে। সেখান থেকে আমরা এর বিষয়ে জানতে পারি saske উচিহা ক্লায়েন্টের একমাত্র জীবিত নিনজা। পরের সিনে আমাদের অন্যতম চরিত্র kakasi স্যারকে দেখানো হয়। kakasi এই এনিমে সিজন ওয়ানে বিশেষ ভূমিকা রাখে। পরে kakasi নারুটোর নাম নিয়ে বলে, এই তাহলে নারুটো। পরের সিনে নারুটো এবং saske একে অপরের দিকে তাকিয়েছিল। নারুটো সাসুকের দিকে আজেবাবে তাকিয়ে থাকার কারণে ক্লাসের সকল মেয়েরা নারুটোকে বকা দেওয়া শুরু করে দেয়। হঠাৎ করে একটি ছেলের হাত লেগে saske ও নারুটোর মাঝে ভালোবাসার একটি সিন তৈরি হয়। এরপর দুজনের অবস্থা পুরোই খারাপ হয়ে যায়। এ দেখে ক্লাসের মেয়েরা নারুটোকে সাইডে নিয়ে গিয়ে তাদের ভালোবাসা দেয়। পরে ক্লাসরুমে সিন দেখানো হয়, যেখানে ইরুকা স্যার সবাইকে তিনজন করে একটি দল করে দিবে। প্রথম দলটিতে থাকবে saske, নারুটো এবং sakura. দ্বিতীয় দলটিতে থাকবে হিনাটা ও দুজন নতুন চরিত্র শিবা ও শিনো। তৃতীয় নম্বর দলটিতে থাকবে নিনু, শিকামারু এবং চোজি। পরের সিনে নারুটো দাঁড়িয়ে বলে, স্যার saske তো কিছুই পারে না, ওকে আমাদের দলে দিয়েছেন কেন? উত্তরে ইরুকা স্যার বলে, এজন্যই সাসুকের রোল এক আর তোমার রোল পঞ্চাশ। পরের সিনে নারুটো এবং সাকুরাকে দেখানো হয়, যেখানে নারুটো সাকুরাকে পটানোর চেষ্টা করছিল। sakura বিরক্ত হয়ে নারুটোকে বলে, তোর মতো ফকিন্নির সঙ্গে আমি প্রেম করবো না, দূরে গিয়ে মর। এ কথা শুনে আমাদের হিরো অনেক কষ্ট পায়। পরের সিনে নারুটো সাসুকেকে তার রুমে দেখতে পায়। নারুটো কিছু একটা ভেবে ভিলেন টাইপ হাসি দেয়। পরের সিনে নারুটো ধীরে ধীরে সাসুকের দিকে এগিয়ে যাচ্ছিল, আর এরপরে হঠাৎ করেই নারুটো সাসুকের উপর হামলা করে দেয়। আর এসব কিছু দূর থেকে নিনু ও শিকামারু দেখতে পায়। পরে saske রুম থেকে অনেক মারামারি অনেক শব্দ হচ্ছিল, যা দূর থেকে নিনু এবং শিকামারু শুনছিল। পরের সিনে আমাদেরকে নারুটোকে বাধা অবস্থায় দেখানো হয়। পরে saske সেখান থেকে নারুটোকে ফেলে চলে যায়। পরের সিনে সাকুরাকে একা বসে থাকতে দেখানো হয়, যেখানে sakura সাসুকের বিষয় ভাবছিল। কিছুক্ষণ পরে সেখানে saske চলে আসে। সাকুরার কাছে এসে saske জিজ্ঞাসা করে সে একা বসে এখানে কি করছে। উত্তরে sakura বলে সে এখানে এমনিই বসেছিল। পরে saske আবার sakura কে জিজ্ঞেস করে যে সে নারুটোর বিষয় কি ভাবে। উত্তরে sakura বলে, ও শুধু শুধু আমাকে বিরক্ত করে, আমি একদম ওকে পছন্দ করি না। এরপর sakura বলে, নারুটোর কথা বাদ দাও, আমি তোমাকে অনেক ভালোবাসি। এ কথা বলেই sakura সাসুকের দিকে কিস করতে যায়। পরের সিনে আমরা সাসুকেকে বাঁধা অবস্থায় দেখতে পাই। এর মানে নারুটো সাসুকের রূপ ধরে সাকুরার কাছে গেছে। এদিকে sakura কিস করতেই যাবে এমন সময় নারুটোর পেট ব্যথা শুরু করে এবং সেখান থেকে পালিয়ে যায়। পরে নারুটোকে টয়লেটে বসে থাকতে দেখানো হয়, যেখানে সে বলছিল আর একটু হলেই মান সম্মান সব চলে যেত, আর আমি সাকুরার কাছে মাথা ব্যথা ছাড়া কিছুই না, এটা সে তিনবার কিভাবে বলতে পারলো আমাকে। পরের সিনে রিয়েল saske সাকুরার কাছে আসে এবং জিজ্ঞাসা করে যে সে নারুটোকে দেখেছে কিনা। উত্তরে sakura বলে, ওই হারামজাদা শয়তান কুত্তা বিলের কথা আমি জানি না, বারবার তুমি আমাকে ওর কথা বলতেছো কেন? তাছাড়াও sakura নারুটোকে অনেক বাজে কথা বলে। এসব কথা শুনে saske অনেক রেগে যায় এবং বলে, sakura তুমি আসলেই একটা বাচাল মেয়ে বলেই saske ওখান থেকে চলে যায়। পরের সিনে নারুটো তার প্রাকৃতিক কাজ শেষ করে যখনই সেখান থেকে বার হয়েছে অমনি তার সামনে saske চলে আসে। নারুটো সাসুকেকে বলে, তুমি এখানে কি করে চলে এলে? আর বেশি কথা না বলেই নারুটো সাসুকের উপর হামলা করে দেয়। কিন্তু হঠাৎ করেই আবার নারুটোর পেট ব্যথা শুরু করে দেয় আর সে সেখান থেকে চলে যায়। পরের সিনে sakura নারুটোকে নিয়ে ভাবছিল এবং বলে যে সে আর কখনো নারুটোর সঙ্গে খারাপ ব্যবহার করবে না। কিছুক্ষণ পর নারুটো সাকুরার কাছে আসে। এ দেখে sakura আজবভাবে কে হ্যালো বলে। নারুটো অবাক হয়ে বলে, কি রে, ওর কি মাথা ঠিক আছে না আমার মাথা খারাপ হলো? পরে আবারও প্রকৃতি নারুটোকে ডাক দেয় এবং নারুটো সেখান থেকে দৌড় দেয়। এ দেখে sakura বলে, বোকা কথাকার। পরের সিনে নিনজা লিডার ও kakasi কে নারুটোর রুমে দেখানো হয়। সেখানে kakasi বলে, এই দুধ তো বাবা আদমকালের। এখান থেকে আমরা জানতে পারি প্রকৃতির নারুটোর প্রতি তো ভালোবাসা কেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমি ইউটিউবে একদম নতুন হওয়ায় ভালোভাবে তোমাদের ভিডিওটি এক্সপ্লেনেশন করতে পারিনি, আর এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি সম্ভব হয় লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। যদি অন্য কোনো অ্যানিমের এক্সপ্লেনেশন দেখতে চাও অবশ্যই কমেন্টে অ্যানিমের নাম লিখে জানিয়ে দিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।